হ্যালো বন্ধুরা, তো নতুন বছরের শুরুতে প্রথমে বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন বছরের প্রথম vlog তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু চৈত্র সংক্রান্তির ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি, সেজন্য পহেলা বৈশাখের ভ্লগটাও শেয়ার করে নিলাম। তো চৈত্র সংক্রান্তির দিনে হচ্ছে গিয়ে সবাই পাচন, তারপরে অনেক রিচুয়ালস নিয়ে ব্যস্ত থাকে। আর পয়লা বৈশাখের দিনে সবাই ব্যস্ত থাকে ভালো খাবার দাবারের আয়োজন নিয়ে। সবাই মাছ, মাংস, অনেক ভালো ভালো খাবার, মানে সবাই এসব নিয়ে ব্যস্ত থাকে। ঠিক তেমনি আমিও ব্যস্ত ভালো <laughs> খাবার দাবারের আয়োজন করতে করতে। অ্যাকচুয়ালি বাঙালি মানে হচ্ছে ভোজন রসিক। তো এমনিতে তো প্রায় সব, মানে প্রায় সব সময় নয়, প্রায় দিনই মাছ মাংস খাওয়া হয়, ভালো খাবার দাবার খাওয়া হয়। কিন্তু পহেলা বৈশাখ আর মানে চৈত্র সংক্রান্তি আর পহেলা বৈশাখের দিনটিতে একটু অন্যরকম ফিল, মানে একটু অন্যরকম লাগে, আলাদা একটা ফিলও আসে মনে, আনন্দ সব কিছু মিলে। তো সেজন্য আমিও চলে এসেছি আজকে একটু, যাতে মানে আজকের দিনটাতে একটু খুব সুন্দর করে আনন্দ করে কাটাতে পারি আর ভালো খাবার দাবার নিয়ে। অ্যাকচুয়ালি মানে ছোটো থেকে সে মাতারা বলতো যে এই নতুন বছরের মানে শুরুতে নাকি যেটা করি পুরো বছরটাই নাকি এভাবে যায়, মানে প্রথম দিনটা যেরকম যাবে এরকম। এমনিতে জাস্ট বলে আর কি, কিন্তু এটা তো আর হয় না। প্রথম দিন সবাই মানে পয়লা বৈশাখের শুরুতে প্রথম মানে এই দিনটাতে সবাই মানে ভালোভাবে কাটাতে চায়, ভালোভাবে কাটায়, কিন্তু সব পুরো বছরটা যে এভাবে যায় এটা তো এখন বড় হয়েছি বুঝেছি, এভাবে তো আর যায় না। তারপরও যেটা মানে মেনে আসছি এটা। তো কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট। তো পয়লা বৈশাখের শুরুতে আজকের দিনটাতে আমি রান্না করেছি বিরিয়ানি, দেশি মুরগির মাংস আর কুমড়োর বেসনি, মাছ ভাজা, আর হচ্ছে গিয়ে ডাল রান্না করেছি। তো আর খাসির মাংস আমি খাই না, তারপরে শুয়োরের মাংসও খাই না। তো এগুলি আমি বলেছি আমার শাশুড়ি মাকে রান্না করে দিতে, শাশুড়ি মা রান্না করে দিয়েছে। তো এখন সবাইকে পরিবেশন করা হচ্ছে। তো এইদিকে আবার একটু গরম গরম পাঁপড় ভেজে নিচ্ছি আর বেসনিগুলো ভেজে নিয়েছি। তো এদিকে একটা সুন্দর করে প্লেট সাজিয়েছি। অ্যাকচুয়ালি আমার ভাসুর খুব খুব ভালোবাসে এভাবে সাজিয়ে দিলে, তো ওকে দিয়েছি, ও তো ভীষণ হ্যাপি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই।